হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Dolon's kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে একটা রেসিপি বানাবো, কি বানাচ্ছি সেটা পরে বলছি। উপকরণগুলো দেখে নাও। হলুদ, আদা কুচি, ধনে পাতা, লঙ্কা, টমেটো আর পোস্ত আর নুন, সেদ্ধ করে রাখা আলু আর বেসন নিয়েছি, এক কাপ জল। এবার আমি তোমাদের রান্নাটা দেখাচ্ছি। দেখো গ্যাস অন করে দিলাম, কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এই এই প্রথমে রান্নাটাতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে কুচনো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে টমেটোটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যায়, সেদ্ধ খুব ভালোভাবে হয়। ওই জন্য টমেটো তেলে দেওয়ার সাথে সাথে একটু নুন দিয়ে দিতে হয়। তারপরে কুচনো আদাটা দিলাম আর লঙ্কা কুচি দিলাম। যেহেতু বিকেলে সন্ধেবেলা খাবার কিংবা সকালবেলা টিফিনে খাবার, তাই একটু নুন ঝাল খাবার হবে, ওই জন্য লঙ্কাটা একটু বেশি দিতে পারো সবাই। আমি খুব বেশি লঙ্কা দিইনি, কিন্তু তোমরা দিতে পারো চাইলেই। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা বেশি না দিলেও চলবে, নুনটা পরিমাণ মতো যেরকম যতটা আলুর পুর করবে সেইভাবে তোমরা নুনটা দেবে। নুনটা দিয়ে দিলাম, দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তেলের সাথে মিশে গেছে। এই রকম অবস্থাতে যখন সব উপকরণগুলো মিশে গেছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি চটকে নিইনি, কেননা তেলের সাথে ভাজবো আলুগুলো, ভাজলে তার টেস্টটা আরও ভালো হয়। এবার এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুগুলো ঠিক মিশে গেছে। দেখো একদম পুরো রেডি হয়ে গেছে আমার। এবার কড়াইটা থেকে পুরটা নিয়ে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম।
দিয়ে এরপরে বাকি রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করব। সানফ্লাওয়ার অয়েল তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার বেসনটা রেডি করে নিই। বেসনটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা কিন্তু ভালোভাবে ফেটানো না হলে চপটা কিন্তু ভালো হবে না। আর আমি তোমাদের এবার বলে দিই কি রেসিপি বানাচ্ছি। এটা আমি বানাচ্ছি পাউরুটির চপ। পাউরুটির চপ খুব ভালো লাগে সন্ধেবেলা খেতে, টিফিনের সাথে, চায়ের সাথে। খুব মজাদার একটা রেসিপি। অল্প একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো, গোটা পোস্ত আর একটুখানি খাবার সোডা দিয়েছি। খাবার সোডা না দিলে কিন্তু বেসনের কাজ ভালো হয় না। যে কোনো বেসনের কিছু করতে গেলে একটুখানি খাবার সোডা দিলে খুব ভালো হয়। এবার একটা বাটির সাহায্যে পাউরুটিগুলো আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। সব পাউরুটিগুলো কেটে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে বানাবো রেসিপিটা। একটা পাউরুটির পিস নিয়ে তার উপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, আলুর পুর। দেখো পুর দিয়ে তার উপর ওপরে একটা পাউরুটির পিস ঢাকা দিয়ে দিলাম। ভালো করে চাপ দিয়ে ঢাকা দিতে হবে যেন না খুলে যায়। আরও একটা তোমাদেরকে আমি রেডি করে দেখাচ্ছি। দেখো আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো দুটোই রেডি করে নিয়েছি। এবার বেসনের সাথে সব উপকরণগুলো যেগুলো রাখা ছিল সেগুলো সব মিশিয়ে নিলাম। হলুদ, নুন, পোস্ত আর খাবার সোডা সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার বেসনে ডুবিয়ে আমি তেল গরম হয়ে গেছে কিন্তু তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটা কিন্তু মিডিয়ামে ফ্লেমে রেখে দিতে হবে। দুটোই ছেড়ে দিয়েছি তেলে। এবার ওপর থেকে গোটা পোস্ত একটুখানি করে ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরও ভালো হবে। আর এইভাবেও একটা বানাচ্ছি, মেয়ে খাবো বলছে, ওই জন্য মেয়েকে এরকমভাবে বানিয়ে দিলাম পাওভাজি স্টাইলে। মেয়ে পাওভাজি খেতে খুব ভালোবাসে, তাই মেয়েকে বানিয়ে দিলাম। এবার দেখো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পুরনো বন্ধু যারা আছো আমার পাশে থাকো। দেখো আমার রান্নাটি রেডি হয়ে গেছে। টমেটো সস, চিলি সস দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আসছি পরবর্তী ভিডিওতে।